লা লিগার নতুন মৌসুমে রিয়ালের জার্সিতে প্রথম গোলের দেখা পেয়েছেন রদ্রিগো। ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো গোয়েসের ম্যাজিক্যাল ফুটবল দেখেছে ভক্তরা। ডিবক্সের ভেতরে বাঁকানো শটে চমৎকার গোল করেছেন রদ্রিগো গোয়েস। লা লিগায় ম্যাচটা তখন কেবল শুরু হয়েছে, বারোতম মিনিটের খেলা চলছিল। বল পেয়ে প্রতিপক্ষের ডিবক্সের ভেতরে ঢুকে পড়লেন কিলিয়ান এমবাপ্পে। তবে অবশ্যই তিনি বলটা বেশিক্ষণ পায়ে রাখতে পারেননি। প্রতিপক্ষের দুই ফুটবলারের ট্যাকলের মুখে পড়ে বল হারিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। সেই বল ধরতে দৌড়ে আসেন রদ্রিগো গোয়েস ও ভিনিসিয়াস জুনিয়র। এ সময় ভিনিসিয়াস জুনিয়র বলটি পেয়ে কিছুটা এগিয়ে গিয়েছিলেন, পরে দুইজন ফুটবলারকে বোকা বানিয়ে ব্যাক হিল করেছেন তার স্বদেশি সতীর্থ রদ্রিগো গোয়েসকে উদ্দেশ্য করে। ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে গেছেন রদ্রিগো গোয়েস। এরপর গোলবারের একেবারে সেন্টার পজিশনে গিয়ে শট নিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। এক পা দু পা করে এগিয়ে গিয়ে জোরালো শটে দূর পোস্ট দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন। এ সময় বলের জন্য অপেক্ষায় ছিল কিলিয়ান এমবাপ্পে। অবশ্যই পরে দুই ব্রাজিলিয়ানের ম্যাজিক ডিবক্সের ভেতরে দাঁড়িয়েই দেখেছেন ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। অবাক হয়েছেন রদ্রিগো গোয়েসের নিখুঁত এই শট দেখে। দাঁড়িয়ে গোলটি দেখা ছাড়া আর কিছুই করার ছিল না কিলিয়ান এমবাপ্পের। রিয়াল মাদ্রিদের দুই ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র ও রড্রিগোর ম্যাজিক দেখে অবাক এমবাপ্পে।